চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটা নতুন মডেল প্রশ্ন পরিবেশ, হ্যাঁ, সেট নম্বর 1, অর্থাৎ আমি প্রথম পরিবেশের মডেল প্রশ্ন দিয়েছি প্রথম ইউনিট টেস্টের জন্য। চতুর্থ শ্রেণী তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সেট নম্বর 1 বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ প্রশ্নের সমাধান দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা দেখতে পাচ্ছ চতুর্থ শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন আমাদের পরিবেশ পূর্ণমান 20। এবারে কিন্তু তোমাদের পরীক্ষা আর 10 মার্কের হবে না, 20 মার্কের পরীক্ষা হবে এবং সময় থাকবে 40 মিনিট। হ্যাঁ, কাজেই সিলেবাস, নম্বর বিভাজন, নমুনা প্রশ্নপত্র এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তাহলে তোমাদের সিলেবাসটা যদি, এবং আশা করি আমি এখান থেকে 5-6টি মডেল প্রশ্ন দিয়ে দেবো। তোমরা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে সমস্ত মডেল প্রশ্ন দেখলে তোমরা 100% সাফল্য অনিবার্য। যাই হোক, এখানে তোমাদের প্রথমেই আমি সিলেবাস দিচ্ছি। আমাদের পরিবেশ সিলেবাস হচ্ছে 1 থেকে 65 পৃষ্ঠা, অর্থাৎ কি প্রথম অধ্যায় পরিবেশের উপাদান জীবজগৎ, দ্বিতীয় অধ্যায় পরিবেশের উপাদান জড়বস্তুর জগৎ এবং তৃতীয় অধ্যায় শরীর, আবহাওয়া ও বাসস্থান, চতুর্থ অধ্যায়। 4টি অধ্যায় মিলেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্ন আসবে। তাহলে এই প্রশ্নটা আমরা দেখে নিই। এখানে কিন্তু 2024 সনের মডেল সরাসরি যে প্রশ্নটা সেটাই আমি এখানে দিয়েছি, কিন্তু এখানে 20 মার্ক, কিন্তু এই প্রশ্নটাই একটু আরও কয়েকটি প্রশ্ন অ্যাড করে দিয়ে 20 মার্কের প্রশ্ন হিসেবে 40 মিনিটের জন্য তোমাদের দিবে। এখানে কয়টি প্রশ্ন আছে? এখানে টোটাল 5টি প্রশ্ন আছে। আমি একটু বড় করে দেখাবো। দেখো, পূর্ণমান 20, সময় 40 মিনিট। এখানে পরীক্ষার্থীর নাম, এখানে বিদ্যালয়ের নাম, এখানে ক্রমিক সংখ্যা। কারণ তোমরা যে প্রশ্নপত্র যেটা দেওয়া থাকবে ওটার উপরেই তোমরা লিখে জমা দিতে হবে। কাজেই তোমরা ঠিকঠাকভাবে লিখে তারপরে কিন্তু পরীক্ষাটা সুন্দর করে দিবে। এবার বড় প্রশ্নগুলি, মানে 1 নম্বর 2 নম্বর এরকম করে প্রশ্নগুলি বড় করে দেখাচ্ছি। 1 2, এরপরে 3 4, এই 5, 5টি প্রশ্ন আছে এখানে। এই 5টি প্রশ্ন থেকে 20 মার্কের প্রশ্ন। যেমন এখানে নিচের বাক্সের মধ্যে উদ্ভিদ ও প্রাণীর নাম আলাদা করো। ঠিক আছে, এখানে বাঘ আছে, হরিণ আছে, পেয়ারা আছে, গরান আছে, শিমুল আছে, গরু আছে, হাতি আছে, সজনে আছে। কিন্তু তোমরা সব যে গাছ অথবা প্রাণী সেটা সম্পর্কে ক্লিয়ার আইডিয়া নেওয়ার জন্য আমি তোমাদের ছবি এঁকে দেখাচ্ছি। যেমন এটা কি? এটা বাঘ। হ্যাঁ, বাঘটা কি একটা প্রাণী, কারণ প্রাণী কি যারা চলাফেরা করতে পারে, এক স্থান থেকে অন্য স্থান যেতে পারে, যাদের জীবন আছে বা প্রাণ আছে তারাই প্রাণী। তো এটা হরিণ, এটাও প্রাণী, ঠিক আছে। এটা বাঘ, এটা কি হচ্ছে গরু, এটাও প্রাণী, এবং হাতি, এই সবগুলি এখানে প্রাণী। তো ওখানে যে 8টি নাম আছে তার মধ্যে 4টি হচ্ছে প্রাণী, এই সেই 4টি প্রাণী। এবং এরপরে কি, এটা হচ্ছে পেয়ারা গাছসহ, এটা হচ্ছে গরান, আর এটা কি শিমুল, এবং এটা হচ্ছে সজনে। তোমরা অনেকেই সজনে ডাটা দেখেছো, সজনের পাতা কিন্তু এরকম থাকে। তাই আমরা এখন আলাদা করি। আলাদা যদি করি, দেখো উদ্ভিদটাকে আলাদা করলে কি হবে, পেয়ারা, গরান, শিমুল এবং সজনে। এবং প্রাণী যদি আলাদা করি বাঘ, হরিণ, গরু এবং হাতি, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি 2 নম্বরের প্রশ্ন। নিচের ছকে গাছের নাম লেখো। যেমন এখানে লতানো গাছ আছে, লতানো গাছ সেটা এখানে লিখতে হবে। বিষাক্ত গাছ আছে, বিষাক্ত গাছ লিখতে হবে। কাঁটা আছে এমন গাছ এখানে লিখতে হবে, এবং ফুল ফল হয় এমন গাছ এখানে লিখতে হবে। তাহলে আমরা যদি দেখি একটু, এটা কি লাউ গাছ, অর্থাৎ এটা লাউ গাছ। লাউ গাছ কি লতানো গাছ। এই দেখো, এই যে লতা, এখানে কিন্তু তোমার ওরকম বড় রকমের কোনো এই যেটা কাণ্ড, ঠিক আছে, এই যে লাউ, ঠিক আছে, এটা লাউ গাছ। তা লতানো গাছ লাউ, কুমড়োটা লতানো গাছ। এরপরে কি, এটা কি, এটা বিষাক্ত গাছ, বিছুটি। বিছুটি গাছটা হচ্ছে বিষাক্ত, এটা যদি গায়ে লাগে তো চুলকায়। আর এটা কি, এটা হচ্ছে ফণিমনসা গাছ। হ্যাঁ, ফণিমনসা যে গাছে কাঁটা থাকে সেটা হচ্ছে ফণিমনসা গাছ। এরপর আমরা যদি এখন উত্তর দিই লতানো গাছ, লতানো গাছ হচ্ছে কি লাউ অথবা কুমড়া। দুটো লতানো গাছের নাম হলো লাউ কুমড়া। আমরা দুটো একটি যেটাই বলুক, ওরা কিন্তু নির্দিষ্ট একটি করে বলেছে, আমরা একটি করে দুটো দিয়ে দিছি। বিষাক্ত গাছ, বিষাক্ত গাছ বিছুটি গাছ, যেটার ছবি আমি দেখিয়েছি। কাঁটা আছে এমন গাছ, কাঁটা আছে ফণিমনসা, বাবলা। হ্যাঁ, তারপর ফুল ও ফল হয় এমন গাছ, ফুল ও ফল হয় অনেক গাছ, যেমন লাউ গাছে ফুল হয় ফল হয়, এবং কুমড়ো গাছ লাউ হয়, ফুল হয় ফল হয়, ঠিক আছে। তাহলে তোমরা এভাবে লিখলে এটা কিন্তু 4 নম্বরের প্রশ্ন হিসেবে আসবে, যখন 20 মার্কের প্রশ্ন হবে। এখন এখানে হাফ মার্ক করে দিয়েছে প্রতিটা প্রশ্নে, হ্যাঁ, তখন কিন্তু দুটো করে লিখতে হবে, এই কারণে আমি দুটো করেই দেওয়ার চেষ্টা করেছি। এবার বন্ধনীর মধ্যে থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। সাপ, সাপ কিভাবে চলে? সাপ হচ্ছে বুকে হেঁটে চলে, অর্থাৎ এই যে এটা হচ্ছে বুকে হেঁটে চলে সাপ। তারপর আমাদের ড্যাশ আছে, আমাদের শিরদাঁড়া আছে, মানুষ মাত্রই শিরদাঁড়া আছে, ঠিক আছে। এরপর ড্যাশ গায়ে কাটা থাকে, সজারুর গায়ে কাটা থাকে, তোমরা সজারু দেখেছো, সজারুর গায়ে কাটা থাকে। এবং তরল আর গ্যাসের নিজস্ব আকার আছে, অর্থাৎ এই আকারটা হবে এখানে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের 3 নম্বরের প্রশ্ন। এভাবে প্রশ্ন কিন্তু অত ক্রিটিক্যাল বা অনেক জটিল হবে না। এরপর 4 নম্বরে পদার্থ কাকে বলে, হ্যাঁ, তোমাদের প্রথম অধ্যায়ের যে পদার্থ কাকে বলে সেটা প্রথম অধ্যায়ের কাছে ভালো করে উত্তর দেবে। কি আছে? বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা বলি পদার্থ। যেমন প্লাস্টিকের বোতল বা লোহার পেরেক হলো বস্তু, কিন্তু প্লাস্টিক বা লোহা হলো পদার্থ। কাজে ঠিক আছে, পদার্থ কাকে বলে প্রশ্নটা আসলে তোমরা এভাবে উত্তর দেবে। একটি তরল পদার্থের নাম লেখো। তরল পদার্থ যেমন তেল, জল, অনেক ধরনের আছে, হ্যাঁ, কাজে আমরা দুধ, এরকম। তাহলে আমরা যে কোনো একটা তরল পদার্থ, উদাহরণ যদি জল একটি তরল পদার্থ, ঠিক আছে। আমাদের দাঁত মাজা দরকার কেন? তোমরা নিশ্চয়ই সকালবেলা উঠলেই, রাত্রবেলা ঘুমাতে যাওয়ার আগে দাঁত মাজা, তাই দাঁত মাজা দরকার, কারণ দাঁত ভালো করে মাজতে হবে। দাঁত না মাজলে মুখে দুর্গন্ধ হবে, দাঁতে পোকা জন্মাবে, নানা রোগের সৃষ্টি হবে, তাই দাঁত মাজা দরকার, ঠিক আছে। ক্লিয়ার বুঝতে পেরেছি যে দাঁত মাজা দরকার, কারণ তোমাদের প্রশ্নে কিন্তু 1 মার্কের আসতে পারে, আমার অনেক সময় দেখা যায় 2 মার্কেরও আসতে পারে। কাজেই দাঁত ভালো করে মাজতে হবে, দাঁত না মাজলে মুখে দুর্গন্ধ হবে, দাঁতে পোকা জন্মাবে, নানা রোগের সৃষ্টি হবে, তাই দাঁত মাজা দরকার। কোন ব্রিজ হাওড়া আর কলকাতার মধ্যে যোগাযোগ করে দিয়েছে? কোন ব্রিজ? রবীন্দ্র সেতু হাওড়া এবং কলকাতার মধ্যে যোগাযোগ করে দিয়েছে। রবীন্দ্র সেতু হচ্ছে হাওড়া আর কলকাতার মধ্যে যোগাযোগ করে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছো 4 নম্বর। এবার আমরা 5 নম্বরে যাই।
তোমার যে ঋতু সবচেয়ে ভালো লাগে তার সম্পর্কে নিচের তালিকায় লেখো। তো তোমার কোন ঋতুটা ভালো লাগে, তোমার কোন ঋতুটা? যেমন আমার প্রিয় ঋতু শীতকাল, তোমার প্রিয় ঋতু যেটাই হতে পারে, তবে শীতকাল দিয়ে একটু ভালো করে লিখতে হয়, কাজে তোমরা শীতকালটাই বেশি দিবে। কোন কোন মাস জুড়ে এই ঋতু, কোন কোন মাসে জুড়ে? আমাদের দেশে পৌষ ও মাঘ মাস মিলে শীতকাল, আর হেমন্তর পরেই আসলে শীতকালটা আসে, হেমন্তর পরেই শীতকাল আসে। তাহলে ক্লিয়ার, কোন কোন মাস জুড়ে আসলে পৌষ আর মাঘ মাস মিলেই হচ্ছে শীতকাল। এরপর কোন কোন ফসল হয়, দেখো আলু, ফুলকপি, বাঁধাকপি, শিম, টমেটো, ফুল এবং কমলা লেবু, মূলো এবং কমলা লেবু, আরও অনেক কিছুই হয়, কিন্তু তোমার কয়েকটাই নামের নাম তোমরা দিবে, কারণ এখানে যদি হাফ মার্ক থাকে তাহলে তো ইসের তোমার খুব কম 2-3টা দিলেই হবে, কিন্তু মিনিমাম 1 থেকে 2 মার্কেরও থাক, 1 মার্ক মাস মাস থাকবে, ঠিক আছে। এই কি কি উৎসব হয় আসলে শীতকালে, কি কি উৎসব হয়? বড়দিন হয়, বর্ষবরণ হয়, তারপর সরস্বতী পূজা হয় শীতকালে, হ্যাঁ। তাই তোমরা 2-3টা নাম বলে দিবে, ঠিক আছে। এরপর ওই সময় কি কি ফুল ফোটে? গাঁদা, ডালিয়া, চন্দ্রমুখী। ওই সময় কি কি ফুল ফোটে? গাঁদা, ডালিয়া এবং চন্দ্রমল্লিকা। আসলে 10 মার্কের প্রশ্ন হয় না, এই কারণে এবারে ডিসিশন নিয়েছে যে 20 মার্ক 20 মার্কেই দেবে এবং তোমরা একটু ডিটেলস লিখবে, ঠিক আছে। তা এই গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, আমি যদি এই 5 নম্বরের প্রশ্নটাই আরও কিন্তু প্রশ্ন আসতে পারে সেটা করে ফরম্যাট আকারে দিয়ে দিই, তাহলে তোমরা একটু একটু দেখে নাও। এটা কি বলছে, তোমার যে ঋতু, তোমার কিন্তু এটা একটা কি হ্যাঁ ছক সমাধানে, আমি ছক সমাধানে কিন্তু এটা পড়িয়েছি, আমার ইউটিউব চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে। তোমার যে ঋতু সবচেয়ে ভালো লাগে তা সম্পর্কে লেখো। আমার প্রিয় ঋতু হচ্ছে শীতকাল। তাহলে কোন কোন মাস জুড়ে এই ঋতু? আমাদের দেশে পৌষ ও মাঘ মাস, হ্যাঁ, হেমন্তের পরে শীতকাল। আবহাওয়া কেমন থাকে, যেমন আবহাওয়া এখানে দেওয়া হয় না, এটাও আসতে পারে। এই সময় আকাশে মেঘ থাকে না, সকালে কুয়াশা পড়ে, রাতের বেলায় শিশির পড়ে, পার্বত্য অঞ্চলে সবচেয়ে বেশি শীত পড়ে, প্রকৃতি এই সময় রুক্ষ ধারণ করে, মনোরম আবহাওয়া থাকে। কোন কোন ফসল ফলে? এই সময় প্রচুর পরিমাণে নানারকম শাকসবজি পাওয়া যায়, যেমন ছোটো আলু, ফুলকপি, বাঁধাকপি, শিম, টমেটো, হ্যাঁ, কমলালেবু ইত্যাদি। এই সময় আমন ধান কাটা হয়। হ্যাঁ, কী কী উৎসব হয়? এই সময় বড়দিন, বর্ষাবরণ, সরস্বতী পূজা ইত্যাদি অনুষ্ঠিত হয়। অনেক মেলা ও প্রদর্শনী হয়। ওই সময় মানুষ কী কী পোশাক পরে? এই সময় মানুষ বিভিন্ন রঙের গরম বস্ত্র পরিধান করে, পোশাক পরে ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এই সময় মানুষ শাল, আলোয়ান, গার্ডিয়ান, স্যুট, কোট, মাফলার, হ্যাঁ, গলাবদ্ধ পরে। ওই সময় কী কী ফুল ফোটে? এই সময় নানা বাহারি ফুল ফোটে, যেমন গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা ইত্যাদি। এরকম করে প্রশ্ন আসতে পারে। যাই হোক, তোমাদের 10 বা 20 মার্ক যেটাই আসুক, তোমরা কিন্তু বেশি বেশি করে পড়বে এবং যাতে পরীক্ষাটা আরও সুন্দর হয়। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনায় আবার মনে করিয়ে দেবো, তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করে না থাকো, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।